আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমরা আবার এসেছি আপনাদের সামনে নতুন একটি খেলা নিয়ে। দর্শক, আজকের খেলার নাম পিঠের বেলুন নিয়ে দৌড়। প্রথমে আমরা খেলোয়াড়দের পরিচয় জানবো।
আরজানা, বন্যা, বিজলি, শামিমা, মায়া, মনীষা, আনিশা, সাথী, মোনালিসা।
দর্শক, আমরা খেলোয়াড়দের পরিচয় জানলাম। এখানে দুই দল আজকের এই খেলায় অংশগ্রহণ করছে। এই পাশে এক দল আছে, এই পাশে আর এক দল আছে। আমাদের এই পাশে চারটা বেলুন আছে, এই পাশে চারটা বেলুন আছে, আর ওই পাশে পাঁচজন পাঁচজন করে মোটে দশজন খেলোয়াড় এই খেলায় অংশগ্রহণ করছে। আমাদের এখানে আম্পায়ার যখন বাঁশি বাজাবে তখন দুই পাশে দুইজন দৌড়ে এসে এইখান থেকে বেলুন নিয়ে যাবে। বেলুন নিয়ে যাওয়ার পর ওই পাশে ঘুরে তাদের একজনকে বেলুন দেবে। দেওয়ার পর সেই সে সেই তার পিঠে বেলুন লাগিয়ে তখন তারা দৌড়াবে। এইভাবেই আজকের এই খেলাটা খেলভাবে বেলুন নিয়ে আসতে হবে, বুঝতে পারছো? প্রথমে তুমি এবং তোমার দলের তুমি, এই দুইজন বাঁশি বাজানো মাত্র দৌড় দিয়া বেলুন নিয়ে আসবা। বেলুন নিয়ে আসা এই দিক দিয়ে, এই যে ধরো তুমি তুমি এই যে এই তুমি বেলুন নিয়ে আসা, এই মিমের পিছন দিয়ে ঘুরে আসা বেলুনটা দিবা এই যে আনিশার হাতে। আনিশা তখন বেলুনটা তোমার পিঠে বাজাবে। পিঠে বাজানো মাত্র তোমরা হাঁটা শুরু করে দিবা। বেলুন কি করা যাবে না, মাটিতে পড়া যাবে না, বেলুন ফাটানো যাবে না, বেলুন হাত দিয়ে ধরা যাবে না। খেলার নিয়ম তোমরা বুঝছো? কেউ যদি কোনো কারণবশত হাত দিয়ে বেলুন ধরে তাহলে তাকে আমরা সেখান থেকে সরায় নেব। আমাদের এখানে ভলান্টিয়ার থাকবে, তারা তাদের সরায় নেবে। কি তোমরা খেলার নিয়ম বুঝতে পারছো? বাঁশি ফু দেওয়া মাত্র চলে আসবে। খেলোয়াড়রা দৌড়ে আসতেছে, তারা বেলুন একটা নিয়ে গেছে। ওকে, এখন দেখো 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 বেলুন বেলুন, হাত ক্লিয়ার, মুখে যান বেলুন লাগে না, মুখে বেলুন লাগবে না। চার নাম্বার তিন নাম্বার বেলুন নিয়ে গেছে। দেখো বেলুন যান হাত দিয়ে ধরে না কেউ, হাত দিয়ে যান বেলুন ধরে না।
কে যান হাত দিয়ে বেলুন ধরো না। দুজন কাটা করছে। এখানে দেখো, হাত দিয়ে যান ধরো না কেউ, দেখো এইখানে এই বেলুন ওই সাইডে চলে গেছে, মুখ দিয়ে ধরছে, এটা মুখ দিয়ে গেছে। কেমন লাগলো খেলা? ভালো লাগছে? তোমার তোমার কেমন লাগছে?
খুব ভালো।
তোমাদের তোমার খেলা কেমন লাগছে?
ভালো।
তোমার
আমাদের ভালো।
মন খারাপ? ভালো লাগছে? আচ্ছা দর্শক, এখানে সবাই ভালো খেলছে, আমরা দেখেছি সবাই কি সবাই খুবই ভালো খেলছে। উনিশ বিশ খেলা হয়েছে, কিছু নিয়মের মধ্যে তারা বুঝতে পারে না। এই পাশে যারা ছিল তারা একটু ভালো খেলছে, তারাই বলতে গেলে আজকে বিজয়ী। এই পাশে যারা খেলছে এরা খুবই ভালো খেলছিল। তোমরা তো ভালো খেলছো, ঠিক আছে। যেহেতু আজকের খেলায় সবাই মোটামুটি ভালো খেলছে, তাই আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড কিছুই করব না। আজকে সবাইকে আমরা পুরস্কার দেবো। সবার জন্য আছে একটা করে চিপসের প্যাকেট। ওকে, চিপসের প্যাকেট একটা করে দিয়ে দাও। সবাইকে পুরস্কার দেওয়া হয়েছে। দর্শক, আজকের মতো খেলাগুলো আমরা এখানে শেষ করছি। আবারও নতুন কোনো খেলা নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।